আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আজকের ভিডিওটা হচ্ছে আমি কেমন বাংলাদেশ চাই, মিলিয়ে নেবেন আপনার সাথে মেলে কিনা, আপনিও এইরকম একটা বাংলাদেশ চান কিনা। আমি এমন বাংলাদেশ চাই যেই দেশে কোনো চোর, বাটপার, ছিনতাইকারী, টেন্ডারবাজকারী, চাঁদাবাজকারী, ধর্ষণকারী এইসব লোকজন থাকবে না, মানুষকে অন্যায়ভাবে নির্যাতনকারী থাকবে না, মানুষের প্রতি মানুষের মনুষ্যত্ব থাকবে। এই যে আগ্রাসনযুক্ত মানুষগুলো, এইগুলো থেকে আলাদাভাবে বাঁচতে চাই। কারণ আমরা কারো প্রতি আকৃষ্ট না, আমরা পরিশ্রম করে জীবন পরিচালনা করি, নিজের জীবন নিজে সুন্দরভাবে করতে চাই, এই সব লোকদের দ্বারা নির্যাতিত হতে চাই না। আমি এমন একটা বাংলাদেশ চাই যেই দেশের মানুষ সবাই মিলেমিশে বসবাস করবে, কারণ সেইটা এই মুহূর্তে নাই। আমাদের বাংলাদেশে মানুষ আছে কিন্তু কারো ভিতরে মিল নেই, সবাই শুধু খাই খাই, কে কাকে ঠকাবে, কে কাকে ঠকিয়ে বড় হবে, এইসব চিন্তা ভাবনা। আসলে কাউকে ঠকিয়ে তো বড় হওয়া যায় না, বড় হইতে হলে পরিশ্রম করতে হবে, নিজেকে নিজে স্বাবলম্বী হিসেবে তৈরি করতে হবে, নিজে হালাল উপার্জন করতে হবে, তারপর না বড় হইলে সেইটা নিয়ে মানুষের সামনে বলা যায় যে আমি পরিশ্রম করে বড় হয়েছি। কিন্তু কাউকে ঠকিয়ে বড় হওয়া তো কাম্য না। কিন্তু আমাদের এই বাঙালির ভিতরে এই অভ্যাসটা নাই, পরিশ্রম করে কেউ বড় হইতে চায় না, সবাই চায় অল্পতে স্বল্প ব্যয়ে বেশি সুবিধা ভোগ করতে, বেশি স্বাবলম্বী হতে। আপনি অল্প ব্যয়ে স্বল্প খরচে স্বাবলম্বী হইতে হইলে তো আপনাকে অন্যকে ঠকিয়ে তারপর হইতে হবে। খবরদার, এই কাজটি কেউ কখনো করবেন না। আর আমরা মানুষ হয়ে যদি মানুষকেই ঠকাই তাহলে পশুর চরিত্র থেকেও আমাদের চরিত্র খারাপের দিকে চলে যায়। অতএব কখনো কাউকে ঠকিয়ে বড় হতে যাবেন না। কিন্তু এই জিনিসটা এখন হরহামেশাই চলছে। প্রতারক চক্র বলেন, ছিনতাইকারী বলেন, গুন্ডা পান্ডা, চাঁদাবাজ, টেন্ডারবাজ, এইসব অসভ্য দিয়া দেশটা ভইরা গেছে। বাঙালি জাতি আগে ছিল খুব উদারতা মনের মানুষ, মানুষের সাথে মিলেমিশে বসবাস করতো, মাছে ভাতে বাঙালি বলা হতো আমাদের, আমরা বইয়ের ভাষায় পড়েছি। কিন্তু এখন আর সেটা নাই, এখন হচ্ছে চোরে ভাতে বাঙালি, মানে খাই দেই ঘুমাই, পরের টাকা পান মেরে দিয়া পকেট ভইরা আমি নাচানাচি করি লাফাই, এইরকম পরিস্থিতিতে চলে গেছে। তো যাই হোক, এখন এই জাতিকে সুস্থ জাতিতে পরিণত করতে হবে, কারণ এই জাতি এখন অসুস্থ জাতিতে পরিণত হয়েছে। কারো ভিতরে কর্ম করে খাওয়ার সৎ ইচ্ছা নাই, সৎ নিয়ত নেই। যারে ধরবেন তারই দেখবেন যে সে একটা না একটা চুরি, একটা না একটা হারামি, একটা না একটা বদমাশির লগে জড়িত। এই যে একটা দিকে চলে গেছে, এই যে একটা গোষ্ঠী আমাদের মধ্যে ঢুকছে, এর থেকে আমাদের মুক্তি পেতে হলে কি করতে হবে? আমাদেরকে হালালভাবে হারাম বর্জন করে উপার্জন করতে হবে। কিন্তু আসল সমস্যা হয়েছে কি, আমাদের নিজেদের বিবেকগুলো না আমরা লোভের কারণে সামান্য কিছু অর্থ পাইলে বিক্রি কইরা দেই। এই কাজটা যেন কেউ না করি, কারণ আপনার সবচেয়ে মূলধন হয়েছে আপনার নিজের বিবেক। এই বিবেক, ইমান, এইটাই যদি আমরা সামান্য কিছু অর্থের জন্য মানুষের কাছে বিক্রি করে দেই, তাহলে আপনার কিছু আর থাকলো না। তখন থেকেই আপনার আমার প্রতি আল্লাহর লানত চলে আসে। তো আল্লাহ আমাদেরকে অপছন্দ করেন, এই জন্য কিন্তু আমরা এই দুর্দশার মধ্যে আছি। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেই দেশের মানুষ একে অপরের হাত ধরে এগিয়ে যাবে, সততা নিয়ে কাজ করবে, নিজের পরিশ্রম দেওয়া, ঘাম জড়িয়ে তারপর তার নিজের সুখীর সংসার করবে, নিজের সুখে শান্তিতে জীবন পরিচালনা করবে, নিজের পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করবে। কিন্তু আমরা সেই বাংলাদেশ কি পাবো? পাইতে হলে আমাদের কি করতে হবে? আমাদের সৎ ন্যায়, সৎ উপার্জন, হালাল খাবার খাইতে হবে। কিন্তু আমরা সেই জায়গায় দুর্বল। আমরা আজকে পরের ঠগাইয়া তার একটু বেশি দেখছি, তার জায়গায় যাইয়া ক্ষমতা দেখাইয়া খুঁড়া মাইরা আগলাই নিয়ে আসলে কতক্ষণ? এর থেকে আমাদের বেরোইতে হবে, আমাদেরকে সৎ চিন্তা করতে হবে। আমাদের মানুষের ভিতরে পরিশ্রম ছাড়া কোনো কিছুতেই সফল হওয়া যায় না, কিন্তু আমরা জানি কিন্তু মানি না। আমাদের ভিতরে যে কি যে কিভাবে যে কিছু অসভ্য ঢুকছে, মানে এটি আমরা কুল পাইতে এসেছি না। আর এই অসভ্যগুলো ঢুইকা আমাদের জাতিরে খারাপ অবস্থার দিকে নিয়ে যাইতেছে। আমাদের সবার চক্ষু আছে, জ্ঞান আছে, মাথা আছে, হাত আছে, পা আছে, কিন্তু আমরা কাজে লাগাই না। আপনি বিভিন্ন দেশের অলিতে গলিতে খুঁজলে পাইবেন ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, কিন্তু আমাদের দেশে খুঁজলে পাইবেন হিরঞ্চি, চার দোকানে দেখবেন মাতবাড়ি, নেতা, চামচা, এইগুলো দিয়ে দেশটা ভরে গেছে। এত নেতা এত চামচা হইলে জনগণ কে রইল তাহলে? এত নেতা এত চামচার তো দরকার নাই। নেতা হইবে একজন, দশজনকে সে বুঝাইবে, চালাইবে। কিন্তু আমাদের নেতারাই হচ্ছে মাথা বেইসা দিয়ে চলে। খুবই দুঃখজনক অবস্থায় চলে আইছি আমরা। আল্লাহ জানে কে কয়দিন বাঁচে। তো সকলের কাছে একটাই অনুরোধ, এইসব খারাপ কাজ থেকে, হিংসা বিদ্বেষ থেকে ফিরে আসুন, নিজে কর্ম করুন, জীবন পরিচালনা করুন, পরের পাছাটা বন্ধ করুন। পাছাইটা বেশি দিন ভালো থাকা যায় না, কারণ তার পা থেকেও এক সময় দুর্গন্ধ বের হইতে পারে। অতএব এই পাউচাইটা কেউ বড় হইতে চাইয়েন না, ঠিক আছে? আপনার পাছাটা আপনার সন্তানের ভবিষ্যতের জন্য অন্ধকার নিয়ে আসতে পারে, ঠিক আছে? তো যাই করেন সৎ ন্যায়তে করেন, অন্যের পাছাটা ছেড়ে দেন। যদি মনে করেন আপনি ওখানে দুর্ভোগে আছেন, স্থান পরিবর্তন করতে পারেন, কিন্তু কারো পাচাইটা নিজের ভবিষ্যৎ অন্ধ করেন না। ক্ষণিকের ভালো থাকা ভালো না, আর একা ভালো থাকার নামও ভালো না, সবাইকে নিয়ে ভালো থাকার নামই হচ্ছে ভালো থাকা। আমরা সব জানি কিন্তু মানি না। আমরা এই জাতি খুবই খারাপ অবস্থার দিকে চলে যাইতেছি, কারণ চুরি বাটপাড়িতে এখন Bangladesh এ ফার্স্ট চলতেছে, খুবই ফাস্ট। এই জিনিসগুলো থামাইয়া রাখা না গেলে কোনোভাবেই এই জাতি শান্তিতে বসবাস করতে পারবে না। এইগুলোর প্রধান ম্যান্ডেট হচ্ছে পরিবার। পরিবার থেকে গাইডলাইন মাইনা তারপর পরিবারের সন্তানগুলারে মানুষ করতে হবে। কিন্তু পরিবারই হয়েছে অসভ্য ধরনের কাজ করতে আছে। তারা সন্তান কিছু অর্থ নিয়ে আসলে কোথা থেকে আনলো সেই জিনিসের খোঁজ না নিয়ে তারা ভোগ কইরা শুরু কইরা দেয়, বুঝছেন? এই যে ভোগ করা শুরু করেন, এই সন্তান কি হালালভাবে আনলো না হারামভাবে আনলো না পরের পকেট মেরে আনলো, এই খবর আপনাকে নিতে হবে। যদি আপনার সন্তান অন্যায়ভাবে কারো তা ছিনিয়ে নিয়ে আসে, তখন যদি আপনি প্রতিবাদ করেন, ও ভবিষ্যতে আর এই ধরনের কাজ করবে না। কিন্তু আপনি যখন এইটা পাইয়া খুশিতে আত্মহারা হয়ে লাফ দিবেন, তখন সেই অন্যায় কাজে বেশি জড়াই যাবে। খবরদার, প্রত্যেকটা পরিবারকে বলতে চাই, দুনিয়া চিরস্থায়ী নয়, তবে হালাল উপার্জন করেন, কম খান, বেশি খাইতে যাইয়া ডায়াবেটিক্স বানাইয়েন না। যারা বেশি খাই খাই করে খোঁজ নিয়ে দেখেন না, ওরা তো বেশি খাইতে পারে না, খাবার ফ্রিজ ভরা থাকে আর ও টেবিলের উপরে ওষুধ নিয়ে বসে, বুঝছেন? ওর কপালে এগুলো জোটে না। ওই রান্ধে বাড়ে কামের বেডিরা, ওরাই পেট বেড়ে খাইয়া ঘুমাই থাকে সারা বেলা, বুঝছেন? আর ওই যে চুরি হরিয়া মনে করেন মোছা বানছে, ও তিন বেলা ওষুধ খাইয়া জীবন পরিচালনা করে। তো কথাগুলো অনেকের কাছে খারাপ লাগলেও কথাগুলো বাস্তব। এই দুনিয়া চিরস্থায়ী না। মানুষ এখন দেখি চতুর্দিকে শুধু খাই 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 করে, কারো ভিতরে মানুষত্ব নাই, মানসিকতা নাই, মন বলতে যে একটা কথা আছে, মানুষের প্রতি যে একটা দরদ বলতে কথা আছে, এইগুলো কারো ভিতরে নাই। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে হেদায়েত দান করেন, সঠিক বুঝ দান করেন, আমিন।